আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছে। আজকে facebook এ পে আউট অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবেন, আজকের বিস্তারিত ভিডিওটার সাথে থাকলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে facebook এর pay out account already set up করার জন্য অপশন চলে আসছে, স্টার্ট সেট আপ। তো আমরা এখান থেকে কীভাবে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে হয় সেটাই দেখব। প্রথমে সেট আপ অপশনে ক্লিক করব, দেন আমরা এখান থেকে একটু লোডিং নিচ্ছে। পে আউট অ্যাকাউন্টটা অনেক সময় করতে গেলে একটু লোডিং নেয়। এখান থেকে আমরা প্রথমে লিগ্যাল ফার্স্ট নেম করব, এমডি আনিসুর, লিগ্যাল সারনেম রহমান। দেখতে পাচ্ছেন বয়স ঠিক আছে, এগুলো সব ঠিক আছে। হ্যাঁ, এরপরে নেক্সট অপশনে, ওয়ালাইকুম আসসালাম, নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের ইন্টার বিজনেস ইনফো দেব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাংলাদেশ অলরেডি সিলেক্ট করাই আছে কান্ট্রি, এবং এখান থেকে বিজনেস টাইপটা সিলেক্ট করে দেব। বিজনেস টাইপ হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই এই উপরের অপশনটা ইন্ডিভিজুয়াল দিয়ে সেভ করবেন, এবং যারা বাইরের কান্ট্রিতে থাকে বিজনেস করেন তাদের জন্য অন্য আরেকটা। বাংলাদেশে যারা আছেন অবশ্যই ইন্ডিভিজুয়াল দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে একটু লোডিং নেওয়ার পর পরের ধাপে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লিগ্যাল নেম, লিগ্যাল সারনেম এবং আমাদের যে বয়স ছিল সব কিছু অটোমেটিকলি সেট আপ চলে আসছে। তো এখান থেকে আমরা বাকি সেট আপগুলো করে নেব, তারপর আপনাদের সাথে আবার আমরা ফিরে আসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রত্যেকটা অপশন ফিল আপ করে নিয়েছি। আপনারা এভাবে প্রত্যেকটা অপশন দেখে দেখে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আপনারা ব্যাংক যে অ্যাকাউন্ট আছে এই ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন।
তো এখান থেকে প্রিয় বন্ধুরা আপনারা নাম, ব্যাংকের সুইফট কোড সব কিছু দেওয়ার পর এই যে লিঙ্ক পে আউট আছে, এই লিঙ্ক পে আউট মেথডে গিয়ে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই লিঙ্ক পে আউট মেথডে যাওয়ার পর এখান থেকে ব্যাংক অ্যাড্রেসটা লিঙ্ক করাই দিবেন, তাহলেই আপনাদের পে আউট সেট আপ হয়ে যাবে।
তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমাদের হয় নাই, পরবর্তীতে আমরা Chrome browser desktop mode on করে সেখান থেকে আবার পুনরায় করি।
এই যে অ্যাড ট্যাক্স ইনফো দিতে হবে, হ্যাঁ, ওই 6টা ধাপ পাড়ি দেওয়ার পরে আমাদের একটা ট্যাক্স ইনফরমেশন আপডেট করতে হবে। এই যে এখান থেকে বেশ কিছু জিনিস আপনাকে জিজ্ঞাসা করবে, এই যে কন্টিনিউ এমডি, এখানে আপনার ছবি আসে যে আপনার আইডি প্রোফাইল ঠিক আছে কিনা, ঠিক আছে। এইটা আসলে একটু সময় লাগে, এখানে লোডিং হইতে একটু সময় লাগে। অনেক সময় দেখা গেছে যে প্রোফাইলটাকে আপনার লগ ইন লগ আউট করা লাগে, হ্যাঁ, প্রোফাইল লগ ইন লগ out করা লাগে। আর এইখানে একটা বিষয়, বাংলাদেশ থেকে যারা করবে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা অবশ্যই ইন্ডিভিজুয়াল থাকবে। এই যে ইন্ডিভিজুয়াল অটোমেটিক দেওয়াই আছে। এবং এখান থেকে জিজ্ঞাসা করবে আপনি কি ইউএস সিটিজেন কিনা, এখানে দিতে হবে নো।
এবং পরের ধাপে বলতেছে are you acting intermediate agency, এটাও দিতে হবে নো। তার মানে ইন্ডিভিজুয়াল নো নো দিয়ে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে নাম টাম যা আছে সব কিছু একটু চেক করা লাগবে। MD Anisur Rahman, select citizenship, এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে নেব। এইভাবে আসার পর একটু স্ক্রল করে এই যে বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। টিন আইডি সার্টিফিকেটটা আপনার অটোমেটিক নিয়ে নিছে, ঠিক আছে। I have a non US TIN, এখানে অবশ্যই উপরেরটা সিলেক্ট করতে হবে। এটা হলো যারা বিদেশে তাদের জন্য বাইরের ইউএস টিন, আমাদের বাংলাদেশের জন্য I have no এইটা সিলেক্ট করতে হবে। করার পর এখান থেকে নেক্সট করতে হবে। নেক্সট করার পর এই যে আমাদের বাংলাদেশ হোল্ডিং নাম্বার, সব অ্যাড্রেসগুলো অটোমেটিকলি চলে আসবে, সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, এইগুলো যদি সব কিছু ঠিক থাকে এখান থেকে খালি নেক্সট করতে হবে। এই যে অ্যাড your mailing address সব কিছু আমরা সেম দেবো, যদি চেঞ্জ হয় তাহলে চেঞ্জ করে দেওয়া লাগবে। দেওয়ার পর এখান থেকে নেক্সট করব। নেক্সট করার পর এখান থেকে বলতিছে যে provide additional details relating to your services, provide অতিরিক্ত ডিটেলস, এটা 0% দিলাম, 100% হবে না। এই সার্ভিস এটা কি 0 না 100? আচ্ছা 0ই থাক। নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর এখান থেকে এই যে এইটা টিক চিহ্ন দিতে হবে এবং একটা সিগনেচার দিতে হবে। এমডি আনিসুর রহমান অটোমেটিক দিয়ে এই যে নেক্সট দিলে মিলে গেলে তো ভালোই, না মিললেই সমস্যা। দেখা যাক মেলে কিনা। এখন আমাদের একটা ই আসছে, ওই WBPN যে একটা ফর্ম থাকে ট্যাক্স সাবমিটের, এই ফর্মটা আসছে। এই যে W8BEN, অবশ্যই বাংলাদেশের জন্য W8BEN, এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ইন্ডিভিজুয়াল আছে, আর যারা ব্যবসায়ী তাদের W9 আরেকটা ফর্ম আছে, ঠিক আছে। ওই W9 ফর্মটা পূরণ করতে হয়। আর আমাদের জন্য W8BEN যারা কন্টেন্ট ক্রিয়েটর, এই ফর্মটা শুধু জাস্ট মিলাইতে হবে। আনিসুর রহমান বাংলাদেশ হোল্ডিং, এখানে সব কিছু যখন ঠিক থাকবে, এটা অটোমেটিক থাকবে, জাস্ট সব কিছু অটোমেটিক চলে আসবে। এখান থেকে সিগনেচার দিয়ে সাবমিট ফর্ম দিলেই আমাদের ট্যাক্সে facebook এর যে পে আউট অ্যাকাউন্ট এটা নিয়ে নেবে এবং ভেরিফাইড আসবে। যদি কপাল ভালো থাকে একবারেই এটা সেট আপ হয়ে যায়, এটা আর চেঞ্জ করা লাগে না। তবে এখানে একটা লোডিং হতে সময় লাগে, দেখা যাক আমাদের পে আউট সেট আপটা নেয় কিনা, নিলে তো অবশ্যই ভালো। আমরা একটু ওয়েট করি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের facebook এ পে আউট সেট আপ, হ্যাঁ আমাদের এই যে your tax information is completed, একবারেই আমাদের ট্যাক্সটা নিয়ে নিছে এবং W8BEN দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে। তো আমরা এখান থেকে এবং W8BEN এখান থেকে চাইলে আপনি ভিউ PDF করে নিতে পারেন, আপডেটও করতে পারেন। তো এখান থেকে ডান করলেই আমাদের সেট আপটা হয়ে যাবে। তো facebook এ কীভাবে পে আউট সেট আপ করতে হয় আজকের ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমাদের দেখতে পাচ্ছেন এখানে সব কিছু অলরেডি হয়ে গেছে এবং আমাদের যাবতীয় কিছু। আপনাদের যাদের Facebook pay out set up করা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।